আমরা মানুষেরা কতটা অকৃতজ্ঞ, সুসময়কে দারুণভাবে এনজয় করি, কিন্তু দুঃসময়ে বড় বড় দীর্ঘ নিঃশ্বাস ফেলে জীবনটাকে অন্ধকার ভাবতে শুরু করি। অথচ আমরা জানি আলোর আধারের সমন্বয়েই একটি জীবন। আমরা মানুষ, পূর্ণতায় ভরা জীবন আমাদের নয়। চলার পথে ভুল ত্রুটি হবে, কিন্তু এই ভুল ত্রুটি শুধরে যদি আমরা জীবনের পথটা গুছিয়ে নিয়ে আগামী পথে এগিয়ে চলতে পারি, তবে সেখানেই হবে আমাদের জীবনের সার্থকতা। তাই জীবন চলার পথে ধৈর্য ধারণ করেন। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নাস্তা রেডি করব, সেই জন্য আমি আজকে আমার খুব পছন্দের একটা প্রিয় খাবার পেঁয়াজ কলি, এটা এখন আমি কেটে নেব। এটা রুটির সাথে খেতে আমার কাছে খুবই ভালো লাগে, ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। ভাবলাম সকাল সকাল আমি আমার পছন্দের একটা নাস্তা তৈরি করি। তো এই যে আর বেশ কিছু ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম, এগুলো এখন আমি সুন্দর করে কেটে একটা জিপার ব্যাগে করে আমি ডিপ ফ্রিজেরটা সংরক্ষণ করব। কারণ মাঝে মধ্যে দেখা যায় চাইনিজ আইটেম রান্না করতে গেলে ক্যাপসিকাম ছাড়া হয় না, আবার নুডলস রান্না করতে হয়, পাস্তা রান্না করতে হয়। সেজন্য ভাবলাম এগুলো নষ্ট হয়ে যাবে ফ্রিজে রেখে দিলে, অনেক সময় আমার মনে থাকে না। তাই এগুলো এখন সুন্দর করে কেটে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আজকে সকালে নাস্তা করে দুপুরের জন্য কি কি রান্না করি আর আমার বারান্দাটা আমি ফুল দিয়ে কিভাবে সাজিয়েছি সব কিছুই থাকবে আমার আজকের ভিডিওতে। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। প্রতিদিন সকালে একটা টেনশন কাজ করে, কি নাস্তা বানাবো। আগের দিন রাতে যদি একটু ঠিক করে রাখি, পরের দিন সকালে কিন্তু ঝামেলা হয় না। আর সকালে নাস্তা বানাতে আসলে কার কি খেতে ভালো লাগে সেটা মাথায় রাখতে হয়। আজকে সকালে ঘুম থেকে উঠেই একটু লেট হয়ে গিয়েছিল, তারপরেও ভাবলাম না ঠিক আছে, আজকে আমার পছন্দের একটা খাবার আর কি রেডি করি। প্রতিদিন তো ডিম ভাজি, আলু ভাজি এগুলো খাওয়া হয়, আজকে আমার পছন্দের পেঁয়াজ কলি ভাজিটা করে নিই।
আর অফ ক্যামেরায় আমি রুটি বানিয়ে নিয়েছি, রুটিগুলো খাওয়ার সময় আর কি ভেজে নেব। আর একটা দুইটা রুটি তো না, আমি প্রায় 2 দিনের মতো রুটি একসাথে তৈরি করে রাখি, এতে আমার অনেক সুবিধা হয়। আর এখন তো সময় একদমই পাই না, একটা রোবটের মতো সংসারের পিছনে সারাটা দিন খেটে যাচ্ছি। সেই সকাল ভোর থেকে 6টার আগের থেকে, মানে 5টায় ঘুম থেকে উঠে এই যে আমার ডিউটি শুরু হয়, রাত 12টা পর্যন্ত চলে। এর মধ্যে নামাজ পড়তে হয়, খাওয়া দাওয়া আছে, মানে নিজের জন্য এরকম কোনো সময় এখন আর বের করতে পারি না। তাই দেখা যায় সপ্তাহে 2-3 দিন খুব ভালো মতো আমার ঘরটা গোছানো বা মোছামুছির কাজটা করা হয়, আর বাকি দিনগুলোতে সময় করে একটু রান্নাবান্না করি। এত পুরাতন সংসার আমার, আর এই সংসারের মানুষদের সাথে আমার কতদিনের সম্পর্ক। এখন যদি এতদিন পরে এসে আমার সাথে যদি এই রকম একটা কিছু হয় তাহলে কেমন লাগে বলেন? আমার এই পুরাতন সংসারে নতুন নতুন কত মানুষ আসছে যাচ্ছে, সবাই তো আর আমাকে চেনে না। এখন তো ঘরে ঘরেই সবার হাতে একটা করে ক্যামেরা থাকে, সবার একটা করে চ্যানেল থাকে। অনেকে আছে আমাকে চেনেও না, কিন্তু আমি কিন্তু ধৈর্য ধরে সেই অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি। আমার কিছু প্রিয় আপু এবং ভাইয়ারা আছেন যারা আমার ভিডিওগুলো খুব পছন্দ করে দেখেন, তাদের জন্য। এই যে এখানে আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিয়েছি, এগুলো এখন আমি সুন্দর করে ধুয়ে আমি রান্না করে নেব, মানে ভেজে নেব। আর এই যে এগুলো আমি এভাবে ফ্রিজে রেখে দেব। আর চিকেন আমি রাত্রেই ম্যারিনেট করে রেখেছিলাম, এখানে আমি এখন চিকেনগুলোকেও আর কি তান্দুরি চিকেন এটা ফ্রাই করে নিচ্ছি। আর যে কথা বলছিলাম, ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো প্রিয়জন হওয়ার চাইতে ব্যক্তিত্ব নিয়ে একা থাকাটা অনেক ভালো। আমি এই ইউটিউবে অনেক দিন ধরে কাজ করছি, আমার এটা একটা পরিবার। আমরা তো যারা এখানে কাজ করি আমরা সবসময় এই কথাটা বলে থাকি। কিছু কিছু মানুষ আছে যারা নতুন আমার চ্যানেলে আসে, আমি কিন্তু তারা আমাকে এসে বলে আমার চ্যানেলটা দেখেছে, আমি তখন তাদের চ্যানেলে গিয়ে দেখি তারা নতুন, আমি কিন্তু তাদেরকে আপন করে নিয়ে আসি। তারাও আমাকে আপন করে, কিন্তু পরে আবার কেটে দেয়। যে কাটাকাটির খেলা, আসলে কি আমি তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলি তাদেরকে যারা আমার বন্ধু হয়ে থাকতে পারবে, কিন্তু যারা বন্ধু হয়ে বন্ধু নেওয়ার জন্য আসবে আমি তাদেরকে বলি না যে আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করো, আবার কতক্ষণ পরে তোমারটা অন্য মানুষ কেটে দিল, আমাকে দেখে মনে করলো যে আমি কেটে দিয়েছি, আমারটা আবার কেটে দিল। এখন আমি ইদানিং দেখছি এইরকম কাটাকাটির খেলা চলছে। আমি হাসবো না কানবো আমি নিজেও বুঝতে পারি না।
তারপরও ওই যে একটা অভ্যাস হয়ে গিয়েছে ভিডিও দেখতে দেখতে, যে কথাটা আমরা প্রায় সবাই বলে থাকি, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে যদি 300 জন লোক দেখে 10টা লাইকও দেয় না। এতে করে কি হয়েছে? এতে করে কি আমি না খেয়ে মরে গিয়েছি? যারা আমার ভিডিওগুলো দেখেন 300 মানুষ, 100 মানুষেরও উচিত আমার চ্যানেলে একটা লাইক করা, মানে একটা করে লাইক দেওয়া। সেটা কেউ দেয় না, তাতে কি হয়েছে? আছে না, জোর করে কখনো কোনো কিছু আদায় করা যায় না। ভালোবাসা থাকলে দূরত্ব যতই থাকুক না কেন, মনের টান থাকলে সম্পর্ক নষ্ট হয় না। ঠিক তেমনি আমাকে যারা ভালোবাসে তাদেরকে আমার ডেকে আনতে হয় না, তারা আমার ভিডিওগুলো এমনি দেখে। আর যাদের কাছে আমার এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে না, তারা তো কখনোই দেখবে না। আর আমি যেহেতু ফ্যামিলি ব্লগগুলো আপনাদের মাঝে শেয়ার করি, আমি যা করি সেটাই শেয়ার করি। আমি এখানে এক্সেসভাবে কোনো কিছু করার কোনো আমার সুযোগ নাই, যার কারণে অনেকে আছে আমার ভিডিওগুলো দেখে না। তাতেও আমার কোনো কষ্ট নেই, দুঃখ নেই। আমি যতটুকু পারবো ততটুকুই তো শেয়ার করব, তাই না? নাস্তা করার পরে আমি একটু বারান্দায় আসলাম, আপনাদেরকে একটু দেখাই। আমি যে নতুন গাছগুলো কিনে নিয়ে এসেছি সেইগুলো আমি এরকম করে বারান্দায় লাগিয়ে নিয়েছি। আর বারান্দায় একটু বাগান করতে আমার খুবই ভালো লাগে। সত্যি কথা বলতে আমি একটু সিক থাকি, এগুলো টেক কেয়ার করা খুবই কষ্ট, যার কারণে এখন ওই রকম আগের মতো আর বাগান করা হয় না। তা না হলে আরও 2-3 মাস আগের থেকেই আমার বারান্দায় বাগানগুলো শুরু করে দিতাম। তো যাই হোক, বারান্দার বাগানগুলো আপনাদেরকে দেখালাম, নতুন কেনা গাছগুলো, মানে খুব সুন্দর করে চেষ্টা করেছি বারান্দাটা একটু গুছিয়ে রাখার জন্য। আর কয়েকদিন পরে তো গরম চলে আসবে, তখন তা সম্ভব হবে না। আর এই যে স্ট্রবেরি আর কদবেল, এটা আমি এখন সুন্দর করে ভর্তা করব। কদবেলটা এই যে ভর্তা করে নিলাম, আর স্ট্রবেরি কেটে নিলাম। স্ট্রবেরি আর কদবেল ভর্তা খেয়ে দুপুরের জন্য রান্না বান্না করব। আর আজকে দুপুরে আমি রান্না করব খুবই পছন্দের একটা খাবার, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর দেশি মুরগি আলু দিয়ে ঝোল করব। খুবই সিম্পল খাবার কিন্তু খুবই মজার। এই কচুর লতি দিয়ে চিংড়ি মাছটা আমার খুবই পছন্দ। তো আমি রান্না করে নিচ্ছি। আর রান্না করতে করতে অনেক কিছুই আছে বলার, বলতে পারি না, গুছিয়ে বলতে পারি না, তারপরেও বলছি, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন বা এতক্ষণ ধরে দেখছেন, আশা করছি একটা লাইক করতে একদম ভুল করবেন না। আর যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করেছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর সবার জন্য শুভকামনা থাকে আমার, আমার অন্তর থেকে দোয়া থাকে। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি সবসময় দোয়া করি। আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। বিদেশের বাড়িতে আমরা এখানে একদম একা থাকি, আমাদের ওই রকম কোনো আপন মানুষ নাই। আমরা এখানে যারা আছি একটা কমিউনিটিতে বসবাস করি, তাদেরকে নিয়ে আমাদের থাকতে হয়। আর এই যে ঘরে যখন একা একা থাকি, বাচ্চারা বড় হয়ে গিয়েছে, সময়টা কিভাবে কাটবে মাঝে মধ্যে অনেক টেনশন লাগে। এই যে একটা ব্যস্ততা বেড়ে গেছে, আপনাদের ভাইয়া সেই ভোরে চলে যায় অফিসে, আমার মেয়েটাকে নিয়ে ইউনিভার্সিটিতে যাওয়া আসা করতে হয়, এই আমার ব্যস্ততা। আর বাকি যতটা সময় আমি থাকি ঘরে, এই রান্না বান্না, ঘর গোছানো এগুলো করি। আর সময় পেলে এই যে ব্লগিংটা আমি, আমার বড় মেয়েটা আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছিল, একা যেন আমি কখনো বোর ফিল না করি, আমি যেন এভাবে কাজ করি। সেই কাজ করতে করতে এখন ভালো লাগা ভালোবাসা হয়ে গিয়েছে। তাই আপনাদের সাথে মাঝে মধ্যে আমার সংসারের কাজগুলো আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারাও অনেক ভালোবাসা দেন, সেটা আমার অনেক ভালো লাগে। তাই আমি আর কি এত ধৈর্য ধরে আর কি এখনও টিকে আছি, কাজ করছি। আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে আমি আমার দুপুরের রান্নাটাও কিন্তু কমপ্লিট করে ফেললাম। ভিডিওটাও এখানে শেষ করব, আর বেশি বড় করব না। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রেখেন। আল্লাহ হাফেজ।